হ্যালো। হ্যালো। ওটা না হাই কোয়ালিটি খাবার 34, 36, 38 আছে। হ্যালো। হ্যালো। ওটা হাই কোয়ালিটি প্যান হলো, ওগুলো সব বড় বড় সাইজ। হ্যাঁ।
সেন্টিমিটার বাবু।
না না, ওটা নয়, ওইটা মেন।
আর মৃত্যুটা মনে করে রাখবি, বুঝতে পারলি তো? তুই যা করেছিস, তুই যা পাপ গুনাহ করেছিস, হ্যাঁ, তোর সাথে আমি একটা অন্যায় করি নাই। হ্যাঁ, তুই যে আমার নাম্বারটা লোককে দিয়ে বেড়াচ্ছিস, লোককে ফোন করাচ্ছিস, এটার জন্য তোকে না মৃত্যু হবে। হ্যাঁ, আমার ইয়া হোসেন আলমাদা তোর মৃত্যু দেখাইছে। প্রত্যেকটা মানুষের যখন মৃত্যু দেখায় তোকে আমি মেসেজ করে বলি, তোদের গ্রামে কতগুলো মৃত্যু ঘটে বল দেখিনি। হ্যাঁ, তোকে সমস্ত লেখে, হ্যাঁ, তোকে মৃত্যু ঘটে, তোর কি ভয় হয় না আমাকে? না, মেয়েটা বলছে, মেয়েটা যেটা বলছে সেটাই ঘটছে। হ্যাঁ, আমি কী করে বলছি? হ্যাঁ, একমাত্র আল্লাহ বলে বলে বলতে পারি, আল্লাহর লীলা খেলা বোঝা ভারী দায়। হ্যাঁ, পীর অলিরা আল্লাহর লীলা খেলা বোঝে। হ্যাঁ, পীর অলিরা, যারা পীর অলি হয় আল্লাহ লীলা খেলা বোঝে। আল্লাহ দুনিয়ার বুকে কী ঘটাবে সেটা তারা দেখতে পায়। আমি সেটাই তোকে বলি, যেটা দেখতে পাই সেটাই বলি। তোর কি ভয় হয় না? হ্যাঁ, লোককে নাম্বার দিয়ে বেড়াচ্ছিস, তোদের 12টা বেজে যাবে। হ্যাঁ, তোর।